কি
এই শোনো না, দর্শনকে দেখেছিস?
পাগল নাকি? দর্শনকে কেন দেখতে যাব? তুই যাতে আমার চোখ গেলে দিস সেজন্য।
উফ, আমি সিরিয়াসলি বলছি, আজ কোথাও ওকে দেখিনি। আসেনি নাকি? তুই দেখেছিস?
প্রিয়া এক মিনিট সময় নিয়ে ভেবেচিন্তে চোখ এদিক সেদিক করে বলল,
না, কোথাও দেখিনি।
তারপর ফিক করে হেসে দিল। প্রিয়া ইচ্ছে করেই অযথা সময় নষ্ট করল। অর্ষা পাশ ঘুরে বসে রইল। বাম হাতে মেহেন্দির দিকে গভীরভাবে চেয়ে আছে। ব্যাগ থেকে মোবাইল বের করে ফেসবুকে লগ ইন করল। গতকাল রাতেই দর্শনকে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠিয়েছে, কিন্তু এখনও রিকোয়েস্ট অ্যাকসেপ্ট করেনি। ওর মেজাজ তুঙ্গে। অর্ষা বিড়বিড় করে দর্শনকে গালি দিয়ে বলল।
ব্যাটার ভাব কত, আমাকে ঝুলিয়ে রেখেছে। আমি যথেষ্ট লম্বা, তাই ঝুলিয়ে রাখার কারণ দেখি না। আমারও ভাব কম না, আমি ডিরেক্ট ব্লক দিব।
অর্ষা ওকে ব্লক দেওয়ার আগে নোটিফিকেশন চেক করলো। পনেরো প্লাস নোটিফিকেশন শো করছে। একটা নোটিফিকেশন দেখে অর্ষার অবিশ্বাস্য চোখে বিস্ময় নিয়ে ঝলমল করে ওঠে।
Love react, oh my god, I can't believe this.
Priya ওকে এত উচ্ছ্বসিত দেখে প্রশ্ন করলো।
কি হলো, লাফাচ্ছিস কেন?
দর্শন আমার আইডি চেক করেছে, রিকোয়েস্ট অ্যাকসেপ্ট করেনি ভাব মেরে, কিন্তু আইডি ঠিকই ঘেটেছে। তার মানে ও আমাকে নোটিশ করেছে। উফ,
প্রিয়া আতঙ্কিত হয়ে প্রশ্ন করল।
দোস্ত, আইডি ঘাটার জন্য কবে থেকে নোটিফিকেশন আসে? আমি তো রোজ কত মানুষের আইডি চেক করি, তাহলে আমিও।
আরে থাম, দর্শন আমার মেহেদি দেয়া হাতের পিকে লাভ রিয়েক্ট দিয়েছে। এর মানে ও আমার আইডিতে চুপি চুপি টু মেরে গেছে, কিন্তু প্রমাণ রেখে গেছে। তারা একটা সস নেই।
অর্ষা খুশিতে গদগদ করছে। প্রিয়া ওকে ভালো করে পর্যবেক্ষণ করে বলল।
তুই এখানে বসে না থেকে ওদের ক্লাসের সামনে থেকে চক্কর দিয়ে আয়, তবেই বুঝতে পারবি এসছে কিনা।
অর্ষা মলিন মুখ করে বলল।
আতঙ্কের আরেক নাম সেকেন্ড ইয়ারের ক্লাস। দর্শন এখন আমাকে চেনে, সামনে পড়ে গেলে। তাছাড়া অর্পা আর রুশান ওরাও তো আছে। অর্পা যদি আমাকে দেখে তাহলে বলবে, আরে অর্ষা কি খবর তোমার, কি করো এখানে, কাউকে খুঁজছো, ব্লা ব্লা ব্লা। আর রুশান ভাইয়া দেখলে চেঁচিয়ে গুছিয়ে নানান কথা বলতে শুরু করবে। শুধু এই নয়, কড়া জেরা করবে। ওদের জন্য এখন যেতে পারি না, বিপদে পড়েছি।
প্রিয়া মিনমিন করে বলল।
হুম, চোরের মন পুলিশ পুলিশ।
অর্ষা বলল।
কি বললি?
কিছু না।
অর্ষা আর প্রিয়া কলেজে ছুটির পর ক্যান্টিন থেকে আইসক্রিম কিনে খেতে খেতে হাঁটছে।
তখন প্রিয়ার দৃষ্টি গেল মাঠের কোণে, একটা ছোটখাটো জটলা বেঁধেছে। অর্ষা মোবাইলে ব্যস্ত থাকার খেয়াল করেনি। প্রিয়া অর্ষাকে জটলা দেখালো। অর্ষা কৌতূহল হয়ে সেদিকে আগাচ্ছে। কানে গিটার আর দলবদ্ধ কণ্ঠস্বর ভেসে এলো।
ওরে রাধার প্রেমে মাতোয়ারা আর পাবো না, ওরে রাধার প্রেমে মাতোয়ারা আর পাবো না, না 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 আর পাবো না। তোমায় হৃদ মাঝারে রাখিব, ছেড়ে দেব না, তোমায় হৃদ মাঝারে রাখিব, ছেড়ে দেব না।
অর্ষার প্রিয়া জটলার কাছাকাছি গিয়ে বুঝতে পারলো একটা দল এখানে গান গাইছে। পাশে বন্ধুরা বসে এনজয় করছে আর উৎসাহ দিচ্ছে। অর্ষা কাছে গিয়ে দেখলো ওরা সেকেন্ড ইয়ারের স্টুডেন্ট, দর্শনের ফ্রেন্ড সার্কেল। দর্শন আর আরেকটা ছেলের হাতে গিটার। ওর চোখে চশমা নেই, চুলগুলো এলোমেলো। চার পাঁচজন মিলে গান গাইছে, বাকিরা বসে শুনছে। দর্শনকে দেখে আরেক দফা ফিদা হয়ে গেল অর্ষা।
তোমায় হৃদ মাঝারে রাখিব, ছেড়ে দেব না, তোমায় হৃদ মাঝারে রাখিব, ছেড়ে দেব না।
ওরা গান শেষ করলো, সবাই একসাথে চেঁচিয়ে উঠল। দর্শন রুমাল দিয়ে মুখের ঘাম মুছল, ঘেমে গেছে গিটার বাজিয়ে। চুলগুলো হাত দিয়ে ব্রাশ করে ঠিকঠাক করছে। অর্ষা দর্শনের দিকে চেয়ে আছে, ওকে দেখছে। অর্পা ওকে দেখে ইশারায় ডাক দিল। অর্ষা ওর কাছে গেল।
অর্পা আপু, এখানে কি হচ্ছে?
এই একটু আড্ডা হচ্ছে। পড়াশোনা করে হাঁপিয়ে উঠেছি কি না, তাই মাইন্ড ফ্রেশ করছি। আমাদের সাথে জয়েন করো।
অর্ষার গ্রুপের বন্ধুরা বলে উঠল।
অর্ষাও খুব ভালো গান পারে।
সবাই অর্ষার দিকে তাকালো। সবার এহেন চাহনি দেখে অর্ষার অস্বস্তি লাগছে, লজ্জাও লাগছে। তুলি নামের ক্লাসমেটকে কড়া একটা চড় মারার খায়া জাগ্রত হল। ফট করেই বলার দরকার কি ছিল অর্ষা গান পারে? কেউ কি জিজ্ঞেস করেছে? অযথা ইজ্জতের নিলাম হলো। রোশান বলল,
তাই নাকি? অর্ষা, তুমি গান পারো? আমাদের একটা গান শোনাও না, প্লিজ।
কিছুটা ন্যাকামি সুর বলে উঠল। অর্পা ওর দিকে কেমন করে তাকাচ্ছে, মনে হচ্ছে খেয়েই ফেলবে। দর্শনেরও রাগ হচ্ছে, সব জায়গায় অর্ষাকে কেন চলে আসতে হবে? ওদের থেকে দূরে থাকতে পারে না? অর্ষা কিছু বলার আগেই দর্শন গিটারের ব্যাগ খুঁজতে খুঁজতে বলল।
অনেক লেট হয়ে গেছে, আমাদের ওঠা উচিত এবার।
অর্ষাও বলল।
জি না ভাইয়া, আমি গান টান তেমন পারি না। কলেজ ছুটি হয়ে গেছে, আমার জন্য গাড়ি চলে আসবে, আমি যাই, আপনারা ক্যারি অন করুন।
অর্ষা উঠে দাঁড়াতে লাগলো। রোশান কিছু বলতে যাবে তখনই অর্পা ওর হাত ধরে বসিয়ে দিয়ে বলল।
দু লাইন প্লিজ।
অর্ষা ইতস্তত করে বলল।
এখানে পারবো না, তোমাকে অন্য সময় শোনাবো।
রুশান বলল।
তা বললে হবে? ওকে শোনাবে আর আমরা কি দোষ করলাম?
সবাই অনুরোধ করায় অর্ষা রাজি হলো, কিন্তু কিছুটা নার্ভাস লাগছে, এর আগে কখনো লাগেনি।
আচ্ছা, তবে আমার একটা শর্ত আছে, কেউ শব্দ করবে না। নিস্তব্ধ পরিবেশে গানটা গাইতে চাই, অল্প কিছু কলি গাইবো।
ওকে।
আহ, আমার একটা গিটার লাগবে।
অর্ষা উদ্দেশ্য করে কারো কাছে চাইতে পারছে না। অর্ষার খুব ইচ্ছে করছে দর্শনের গিটারটা ছুঁয়ে দিতে। অর্পা আগ বাড়িয়েই বলল।
দর্শন, তোর গিটারটা দে।
দর্শন সাধারণত কাউকে নিজের গিটার ব্যবহার করতে দেয় না। আজ অর্পার বলার সাথে সাথে অর্ষার দিকে গিটারটা এগিয়ে দেয়। অর্ষা গিটার হাতে নিয়ে কিছুক্ষণ দেখল, তারপর সবার দিকে চেয়ে বলল।
শুরু করছি।
তারপর আবার গিটারের দিকে তাকালো, ধীরে ধীরে সুর তুলল। খুবই স্নিগ্ধ সুর, চোখ জোড়া আবেশে বন্ধ হয়ে গেল।
ওহে কি করিলে বলো পাইব তোমারে, রাখিব আখিতে আখিতে। ওহে কি করিলে বলো পাইব তোমারে, রাখিব আখিতে আখিতে। মাঝে মাঝে তব দেখা পাই, চিরদিন কেন পাই না। ওহে কি করিলে বলো পাইব তোমারে, রাখিব আখিতে আখিতে।
তারপর অর্ষা চোখ খুলল, সবাই বাহবা দিচ্ছে। অর্ষা কারো দিকে না চেয়ে স্নিগ্ধ হেসে অর্পাকে বলল।
আমার দেরি হয়ে যাচ্ছে আপু, আমি যাই।
রুশান প্রশ্ন ছুড়ে দিল।
ভালো গান করো তুমি, শিখো নাকি?
অর্ষা গিটার রেখে উঠে দাঁড়ালো, কাঁধে ব্যাগ নিয়ে বলল।
স্কুলে থাকতে শিখেছিলাম। Thanks to all. Tata.
Orsha যেতে যেতে শুনল রুশান বলছে।
ভয়েস মাশাল্লাহ।
অর্ষা পড়াশোনায় তেমন ভালো না হলেও নাচ গান খেলাধুলায় অনেক স্মার্ট।
অর্ষা সেসবে পাত্তাই দিল না। দর্শনের মন ছুঁয়ে যাচ্ছে, মুচকি হাসছে, কেমন প্রেম প্রেম পাচ্ছে ভেবে আরও হাসি পাচ্ছে। চুলগুলো আবারও এলোমেলো করে নিল, গিটারটা হাত নিল। ভালো লাগছে খুব। শুধু রুশানকে দেখলেই রাগ লাগছে, প্রচণ্ড রাগ। হতে পারে জেলাসি। ইচ্ছে করছে ওকে গুম করে দিতে। কলেজের বাস্কেটবল সাইটে অর্ষা আর ওর বন্ধুরা বাস্কেটবল খেলছে। দর্শক কিছুক্ষণ আগেই ওদের দেখে গেছে খেলতে। কিছুক্ষণ পরে এসে দেখে অর্ষার গ্রুপের কয়েকটা ছেলে সেকেন্ড ইয়ারের জুবাইয়ের সাথে তর্কাতর্কি করছে।
অর্ষা দুহাত ভাঁজ করে দূরে দাঁড়িয়ে আছে। অর্ষা বিরক্তি গিয়ে ওদের সামনে গিয়ে দাঁড়ালো। তারপর বলল,
এটা কেমন কথা? আপনি সিনিয়র, আমরা জুনিয়র, এই যুক্তিতে খেলতে হবে? আপনি সিনিয়র তাই যখন ইচ্ছে খেলতে পারবেন, যখন ইচ্ছে হবে খেলার মাঝে এসে অন্যের খেলা নষ্ট করবেন। এত ক্ষমতা আপনাকে কে দিয়েছে?
একটা ছেলে বলল।
অর্ষা, তুই থাম, আমি দেখছি।
অর্ষা চোখ মুখ কুঁচকে বলল।
তোরা তো অনেকক্ষণ ধরেই দেখছিস, এইবার আমাকে দেখতে দে।
জুবায়ের কটাক্ষ করে বলল।
আরে তোদের লিডার নাকি লেডি লিডার?
তারপর মুখ বাঁকিয়ে হাসতে লাগলো। অর্ষার বন্ধুদের কথাটা গায়ে লাগলো।
ও কে সেটা আপনার না দেখলেও চলবে। আপনি এখন যান, আমাদের খেলতে দিন। ফালতু কথা শুনে সময় নষ্ট করতে চাই না।
জুবায়ের জোর দেখিয়ে বলল।
পারলে খেল তো।
অর্ষা ওর সামনে গিয়ে বলল।
খেলবো, একশো বার খেলবো, আপনি যা পারেন করে নিন।
এই মেয়ে, তুই আমাকে চ্যালেঞ্জ ছুড়ে দিচ্ছিস? পারলে খেল।
অর্ষা এবার প্রচণ্ড রেগে গেল। চোখ মুখ লাল করে গর্জে উঠে বলল।
খেলবো, কি করবি? হ্যাঁ, কি করবি? আমি কি তোকে ভয় পাই? এতক্ষণ অনেক রেসপেক্ট দিয়েছি, জাস্ট এনাফ।
জুবায়ের শার্টের হাতা ফোল্ড করে ওর দিকে এগিয়ে এসে আঙ্গুল তুলে বলল।
দেখতে চাস কি করব?
অর্ষা দুহাত ভাঁজ করে আরও সামনে এগিয়ে নির্ভীক দৃষ্টি দিয়ে বলল।
হ্যাঁ দেখতে চাই, দেখা, অপেক্ষা করছি।
জুবায়ের অর্ষার চোখের সামনে আঙ্গুল নিয়ে বলল।
সরে যা বলছি, এখনো অনেক সময় আছে, নয়তো।
অর্ষা তাচ্ছিল্য হেসে বলল।
নয়তো কি?
দর্শন দেখছে অর্ষা আর জুবায়ের মধ্যে আধা হাত দূরত্ব। অর্ষার রাগে হিতাহিত জ্ঞান হারিয়ে ফেলেছে। কেউ কাউকে ছাড়ছে না। জুবায়ের একটা ছেলে যদি রাগের বশে উল্টাপাল্টা কিছু করে বসে, যদি গায়ে হাত দিয়ে দেয়, তাহলে এক্ষুনি ওদের থামানো দরকার। কিন্তু কাকে থামাবে? অর্ষাকে থামাতে গেলে সবাই প্রশ্ন তুলবে, পরবর্তীতে এর জন্য সবাইকে সাফাই দিতে হবে। তাই জুবাইরকেই থামাতে হবে। জুবাইর অর্ষার দুই হাত দিয়ে ধাক্কা দিয়ে উদ্যত হলেই দর্শন আকস্মিকভাবে ওর হাত ধরে পেছনে নিয়ে আসে। জুবাইর তাল সামলাতে না পেরে আরও কয়েকবার পিছিয়ে পড়ল। দর্শন একবার অর্ষার দিকে চেয়ে জুবাইরকে বলল।
Are you lost it? এগুলো কি ধরনের বিহেভিয়ার? একটা মেয়ের সাথে তুই একটা মেয়েকে তার পারমিশন ছাড়া টাচ করতে যাচ্ছিলি? Shame of you.
Arpa সেটা শুনে আরও খেপে যায়, এগিয়ে গিয়ে বলল।
How dare you, you Anna.
দর্শন অর্ষার দিকে চেয়ে ধমক ধমকে উঠে বলল।
Shut up, তুমি ওখানে গিয়ে দাঁড়াও।
অর্ষা দাঁড়ালো না। ওকে টাচ করতে চেয়েছিল শুনেই মাথায় আগুন ধরে গেল। তাই অগ্নিদৃষ্টিতে জুবাইয়ের দিকে চেয়ে আছে।
দর্শনের দৃষ্টি আবারও অর্ষার দিকে গেল।
হ্যাঁ মেয়ে, তোমাকে বলিনি ওখানে গিয়ে দাঁড়াতে? হ্যাঁ, তুমি কি সেন্স নাই? মেয়ে হয়ে একটা ছেলের সাথে সংঘাতে জড়াও, কথা কাটাকাটি it's okay, but মারামারি?
অর্ষা বিস্ময় নিয়ে বলল।
আমি মারামারি কই করছিলাম? আমি তো কথাই বলছিলাম।
কথা বলছি না, কয়েক ইঞ্চি দূরত্ব থেকে গায়ে হাত তোলার ইন্ধন দেওয়াকে কথা বলা বলে?
অর্ষা আবারও বিস্ময় প্রকাশ করে বলল।
ইন্ধন? কে ইন্ধন দিচ্ছিল?
তোমরা দুজন দুজনকে ইন্ধন দিচ্ছিলে। তোমাকে যদি ধাক্কাটা দিয়ে বসতো তখন পড়ে গিয়ে শুধু কি ব্যথা পেতে? তোমার সম্মানটা কই থাকতো? তোমার কাছ থেকে এমন বিহেভিয়ার একদম এক্সপেক্ট করিনি।
তারপর জুবাইরকে ইচ্ছে মতো ধুয়ে দিচ্ছে। ওদের কথার মাঝে অর্পা চলে এলো। অর্পা এসে দেখলো দর্শন প্রচণ্ড রেগে গেছে, জুবাইরকে যা নয় তাই বলছে। অর্ষা চুপ করে দাঁড়িয়ে আছে।
অর্ষা, এখানে কোনো সমস্যা হয়েছে?
দর্শন অর্পাকে দেখে রাগে গজগজ করতে করতে বলল।
এই যে অর্পা, তোমার কথিত ছোট বোন, সে নাকি খুব বুদ্ধিমতী, সবসময় না প্রশংসায় পঞ্চমুখ থাকো, ওর তো কমন সেন্স পর্যন্ত নেই। কি অদ্ভুত মেয়ে। জুবাইরের সাথে মারামারি করতে চলে যাচ্ছে, ওর কাছে গিয়ে ওর কয়েক ইঞ্চি দূরত্ব থেকে শাসাচ্ছে। জুবাইর তোর আগে হিতাহিত জ্ঞান হারিয়ে ফেলেছিল। আমি না থাকলে এখনই একটা দুর্ঘটনা ঘটে যেত, তখন কি হতো? সম্মানটা থাকতো? ও যদি আমার কিছু হতো তবে ঠোঁটে একটা চড় মারতাম। বেকুব মেয়ে কোথাকার।
অর্ষা ছলছল চোখে সব অপমান হজম করে নিচ্ছে। অর্পা ওর ছলছল চোখ দেখে দর্শনকে ইশারা করে চুপ থাকতে বলল। দর্শনের ফ্রেন্ড সার্কেলে আর অর্ষার ফ্রেন্ড সার্কেলে একসাথে বসে আছে। সবাই নীরব নির্বিকার, কেউ কোনো কথা বলছে না। রোশান বিজ্ঞ ভাব নিয়ে সবার চেহারা একবার দেখলো, তারপর দর্শনকে উদ্দেশ্য করে বলল।
আমি বুঝতেছি না তুই এত খেপেছিস কেন? অর্ষা আর জুবাইয়ের মধ্যে ঝামেলা হয়েছে, ওরাও এতটা খেপেনি যতটা তুই খেপেছিস। তোর রাগটা আসলে কোথায়, মানে কার প্রতি?
দর্শন আনমনেই বেখালি হয়ে বলে ফেলল।
প্রতি
তারপর খেয়াল হতে নিজেই চমকে গেল। তারপর আমতা আমতা করে বলল।
সামান্য একটা ইস্যু নিয়ে দুই ইয়ারের মধ্যে দ্বন্দ্ব দেখে একটু রেগে গেছি
তুই তো পুরো ঘটনা পর্যবেক্ষণ করেছিস, তোর কি মনে হয় কে দোষী?
দুজনেই।
অর্ষা ওর দিকে চোখ তুলে এক পলক দেখল, তারপর আবার চোখ নামিয়ে নিল। অর্পা দর্শনকে প্রশ্ন করলো।
দোষটা কার বেশি ছিল, অর্ষা না জুবাইরের?
আমি এখানে কারো পক্ষপাত করছি না, তবে বলবো দোষ বেশি ছিল জুবাইরেরই।
দোষ জুবাইরের আর রাগ অর্ষার প্রতি। হোয়াই?
দর্শন বসা থেকে উঠতে পিয়ন এসে বলল।
প্রিন্সিপাল অন্বেষা হাসান অর্ষা আর শেহজাদ খান দর্শনকে ডেকে পাঠিয়েছেন।
অর্ষা বসা থেকে উঠে দাঁড়ালো, তারপর দর্শনের দিকে ভীতসন্ত্রস্ত হয়ে তাকালো। দর্শনের সাথে ওর চোখাচোখি হওয়ার পর পিয়নকে বলল।
শুধু আমাদের?
সাথে জুবায়ের আহমেদও আছে।
আচ্ছা, আমরা আসছি।
পিয়ন যেতেই দর্শন বলল। রুশান কৌতূহল নিয়ে বলল,
তুই কি কিছু করেছিস মারামারি টাইপ?
রুশান শেষের কথাটি একটু আস্তে করে বলল। দর্শন ওর প্রশ্ন শুনে অবিশ্বাসের সুরে বলল,
আমি বিশ্বাসই করতে পারছি না তোরা কেউ এটা ভাবতে পারিস। আমি আর মারামারি, সে তো আকাশ পাতাল ব্যবধান। আমি এসব থার্ড ক্লাস কাজ করি না। আমি ঘটনা অবজার্ভ করছি, তাই হয়তো।
দর্শন, অর্ষা আর জুবায়ের তিনজন প্রিন্সিপালের রুমে দাঁড়িয়ে আছে। দর্শন যা দেখেছে শুনেছে সেসব বিবরণ দিচ্ছে যথাযথভাবে। প্রিন্সিপাল অর্ষার দিকে চেয়ে বললেন।
তুমি এ ব্যাপারে কি বলতে চাও?
স্যার, উনি সিনিয়র, সেক্ষেত্রে বলবো আমার ওনাকে যথেষ্ট রেসপেক্ট করা উচিত ছিল, কিন্তু উনি কি আদৌ সে রেসপেক্ট পাওয়ার যোগ্য? খেলা নিয়ে খেলা নিয়ে যখন আবার অন্য সবার সাথে কথা বলা বলি হচ্ছিল না, তখন আমি এগিয়ে যাই ব্যাপারটা মেটানোর জন্য, কিন্তু কিছু বলার আগেই উনি আমাকে কুৎসিত ইঙ্গিত দিয়ে কিছু কথা বলেন, যেটা সিনিয়র কিংবা বড় ভাই হিসেবে ওনার বলা উচিত হয়নি। তারপর তুই তুকারি করেন, তারপর আমিও বেয়াদবি করেছি, এটা আমি স্বীকার করছি। এজন্য আমি যদি শাস্তি প্রাপ্য হই তবে মাথা পেতে নিব, কিন্তু তারপর উনি আমাকে ধাক্কা মারতে উদ্ধত হন। কিন্তু উনি যদি তাৎক্ষণিক না আসতেন তাহলে আমি পড়ে গিয়ে ভীষণ ব্যথা পেতাম। তার চেয়েও বাজে ব্যাপার হচ্ছে উনি উইদাউট my পারমিশনে আমাকে টাচ করতে চেয়েছিল। যদি সেটা হয়ে যেত স্যার, আমি ওনার নামে কেস টুকে দিতাম। আমার চাচু একজন নাম করা আইনজীবী।
অর্ষা দাপট দেখিয়ে বলল। দর্শন ইমপ্রেস, কিভাবে পুরো বিষয়টা নিজের হাতের মুঠোয় নিয়ে নিল। এখন তো মোড়ই ঘুরে গেল, কিছুতেই অর্ষার উপর কোনো চার্জ নেওয়া হবে না, কেননা সব ওর কন্ট্রোলে। দর্শন ঠোঁট বাঁকিয়ে হাসল।
দর্শন, অর্ষা কি ঠিক বলছে?
স্যার, ওরা দুজনই সামান্য একটা ব্যাপার নিয়ে আর্গুমেন্টে জড়িয়েছে। এটা এইভাবে হওয়া উচিত হয়নি, তবু হয়ে গেছে। জুবাইরের কাজটা ঠিক হয়নি। হ্যাঁ, অর্ষা যা বললো সেটা সত্যি।
প্রিন্সিপাল ওকে পর্যবেক্ষণ করে কি জানি ভাবল, তারপর চিন্তিত ভঙ্গিতে বলল। অর্ষা হাফ ছেড়ে বাঁচল। মনে মনে দর্শনকে এতগুলা ধন্যবাদ দিল। দর্শন অর্ষার দিকে আবারও মুডি লুক নিয়ে তাকালো। অর্ষা মুখের হাসিটা চুপসে গেল। প্রিন্সিপাল জুবাইরকে বকাবকি করে কিছু ভালো ভালো পরামর্শ দিয়ে সবাইকে চলে যেতে বলল। দর্শন বন্ধুদের কাছে গিয়ে সব ঘটনা খুলে বলল। শুধু তাই না, ওকে গুটিবাজ মেয়ে হিসাবে আখ্যায়িত করলো। কীভাবে সব খেল নিজেই খেললো। খুব ভয়ঙ্কর মেয়ে। অর্পা অকারণেই বন্ধুদের সাথে চিল করার জন্য একটা পার্টি থ্রো করলো, আর তাতে ওর ফ্রেন্ড সার্কেল আর অর্ষাও আছে। অর্ষা একা আসবে না, সাথে প্রিয়াকে নিয়ে আসবে বলে জানায়। তাও শুধু আসবে দর্শনের জন্য।
এখানে দর্শনের দেখা পাবে। এমনিতেই দর্শনের কাছেই ইমেজ খারাপ হয়ে গেছে, যে করেই হোক শুধাতে হবে। এদিকে দর্শন হোয়াটসঅ্যাপে অর্পার ভয়েস মেসেজ অন করে ক্লাস এইট পড়ুয়া বোনকে পড়াচ্ছে।
দোস্ত, বিকেল পাঁচটায় পার্টি থ্রো করেছি, বাড়িতে গ্রুপ স্টাডির কথা বলে চলে আসিস, টাইম মতো চলে আসবি কিন্তু।
দর্শন দ্রুত মেসেজ অফ করে বোনের দিকে তাকালো। ওর বোন সহজ দৃষ্টিতে ওর দিকে চেয়ে আছে। দর্শন সব এড়িয়ে বলল।
কোথায় ছিলাম আমরা? আহ, হ্যাঁ, এই অঙ্কে।
ভাইয়া, তুই আজকে পার্টিতে যাচ্ছিস সেটা মাকে বলতে চাচ্ছি। Best of luck.
এই না, আমার সোনা বোনটা, তুই কত ভালো একটা মেয়ে।
দিশা কিছুক্ষণ ভেবে বলল।
একটা সত্য, এক হাজার টাকা দাও।
পাঁচশো।
নো, এক হাজার।
আচ্ছা সাতশো।
নো, এক হাজার।
সাতশো।
এক হাজার অ্যান্ড আম্মু।
দর্শন ওর বোন দিশার মুখ চেপে ধরে বলল।
চুপ, দিচ্ছি।
দর্শন ওয়ালেট থেকে চকচকা এক হাজার টাকার নোট বের করে দিল। ওর বোন সেটা নিয়ে বলল।
আর এক্ষুনি ছুটি দিবে।
হ্যাঁ ছুটি, ভাগ দূর হ।
দর্শন রেডি হয়ে অর্পার পার্টিতে গিয়ে উপস্থিত হলো, কিন্তু সেখানে আচমকাই অর্ষার এন্ট্রি দেখে চমকে যায়। অর্ষা কালো jeans, short tops, cream colour jacket আর সাদা শু পরে পার্টিতে উপস্থিত। চুলগুলো খোলা। সন্ধ্যা পাঁচটা বিয়াল্লিশ, গ্রিন ডোর রেস্টুরেন্টের দোতলায় পার্টি চলছে। দশ পনেরো জন ছেলে মেয়ে মজ মস্তিতে মেতে আছে। স্লো স্লাইডে গান বাজছে। অর্ষা বিষণ্ণ ভারাক্রান্ত মনে বসে আছে এক কোনায়। ওর যার জন্য এসেছে, যাকে দু চোখ খুঁজে ক্লান্ত, সেই লাপাত্তা। তাকে কোথাও খুঁজে পাচ্ছে না। তাই বসে থাকা ছাড়া আর কোনো কাজ নেই। প্রিয়া ওর পাশে এসে বসে বলল।
হ্যালো গাইস, ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে দিও আর অবশ্যই কমেন্ট করে জানিও ভিডিওটা তোমাদের কেমন লাগলো। আর ভিডিওটি পরবর্তী পার্ট খুব তাড়াতাড়ি আসবে, প্লিজ পরবর্তী পার্টগুলো দেখার জন্য আমাদের প্রেম এক্সপ্রেস চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। ধন্যবাদ সবাইকে, আমাদের সাথেই থাকুন।